জুলাই আগস্ট গণঅভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে পিরোজপুর জেলা বিএনপির উদ্যোগে একটি মৌন মিছিল অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে জেলা বিএনপির নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করেন। মৌন মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
হওয়ার মধ্য দিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার যে ধারাবাহিকতা, সেই সূচনা হয়েছিল। ওয়াসিম ছিল জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্ব। প্রিয় ভাইয়েরা, আজকে তাদের যেমন আমরা স্মরণ করছি শোক র্যালির মাধ্যমে, আমাদের সকল কার্যক্রম তাদের কথা স্মরণ করে সেই এগারোশো মানুষ যারা পৃথিবী থেকে শহীদ হয়েছে সেই সমস্ত মানুষকে আমরা স্মরণ করছি। পাশাপাশি জাতীয়তাবাদী দলের আন্দোলন করতে গিয়ে বিগত সতেরো বছরে আমাদের যে পাঁচ হাজার নেতাকর্মী হত্যা, গুম, শহীদ হয়েছে, আমরা যারা এখনও পঙ্গুত্ব রয়েছে সেই পঁয়ত্রিশ হাজার জুলাই যোদ্ধা সহ প্রায় লক্ষাধিক মানুষ এখনও পঙ্গু রয়েছে, তাদের প্রতি স্মরণ রেখে আমাদের আগামী দিনের পথ চলা। আমরা আজকে তাদের রুহের মাগফিরাত কামনা করার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা জুমাবাদ সকলে মিলিত হব কেন্দ্রীয় জামে মসজিদে। আপনাদের যার যার বাসার পাশে যে সমস্ত মসজিদ রয়েছে আপনারা সেখানে জুমাবাদ আমাদের এই জুলাই যোদ্ধাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের সেই পাঁচ হাজার শহীদদের যারা এই দলকে পরিবর্তনের ত্বরান্বিত করেছে রক্ত দিয়ে শহীদ হয়ে, তাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের পাশাপাশি আপনাদের একথা মনে রাখতে হবে যে উনিশশো একাত্তর সনের পরাজিত শক্তি যারা আজকে বাংলাদেশে।